শুভ্রিয় দর্শক আসসালাম আলাইকুম রয়েছি কাহারুল হাট শনিবার আট নভেম্বর দু হাজার পঁচিশ একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারুল জেলা দিনাজপুর আর আমরা যেখানে মহিষের ছোট ছোট বাছুর কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায় বাচ্চা কি ভাই কি মুরগা মহিষ বললেন মুরগা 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 মানে বেটা দাম কত দাম একশো পঁচাশি পঁচাশি দাম চাচ্ছে আলমীর ভাই কি দাম বললেন হ্যাঁ ভাই মহেশ কিনতেছেন কি উদ্দেশ্যে মহেশ কি ভাই ওই যে নর্সিন্দুর এক ভাই আছেন হ্যাঁ উনি কয়টা হাড্ডি শার্ট ওইটা কয়টা শার্ট হ্যাঁ মানে আর দুইটা সব করে পালবে আর কি মহিষ দু দুর্গা মহিষ কেনা হয়েছে মানে বেটা মহিষ বেটা মহিষ কেনা হয়েছে কি কেনা হয়নি ভাই কেনা হয়নি কত বললেন

মানে এক লাখ ষাট হলে বিক্রি করবে এ দুটো কিন্তু দেশাল জাতের মহিষ এক বছর পার হবে বয়স এই যে আমরা দেখছি মহিষ দুটো এটা পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন দাম চাইছে আর একশো দশ বলা হয়েছে হবে না চাচা দুটো কিন্তু মেটা মহেশ দশ ভাঙাতে দাম বলা হয়েছে কত কত চাচা ব্যথার দাম পঞ্চান্ন পঞ্চান্ন

কত বলছেন ওই এক লাখ বিশ বলে ফেলাইছেন তাও মনটা নরম হয় না আচ্ছা তাও বেশি যাচ্ছে এক লাখ আটচল্লিশ চাই এক লাখ বিশ দাম বলা হয়েছে হাটের ভিতরে ছোট হলো সেরা সাদা মহেশ তো ভাইজান মহেশ কেনার উদ্দেশ্যে কোথা থেকে এসছিলেন বিরামপুর বিরামপুর কেমন লক্ষ্য করছেন বাজার

আলমগীর ভাই কত বললেন দেড়শো ভাঙাতে বললেন আচ্ছা কত ভাইয়া ফিনিশিং পঁয়ষট্টি ধরা যাবে পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে একশো পঁয়ষট্টি ভাইয়া কত ফিনিশিং দেওয়া যাবে কত আর লাস্ট লাস্ট একেবারে ষাট হাজার এক লাখ ষাট হাজার হলে জোড়াটা বিক্রি করবেন এক একটা এক বছর করে বয়স হতে পারে দেখছেন যে এখানে আরো দুটো মহিষের দেখা দেখি চলছে দাম চলছে বাবাজি দাম কত

কত দিবেন বলেন তো এক লাখ আর এই জোড়া এই জোড়া কত সত্তর হ্যাঁ আর কত কইছে তিরিশ চল্লিশ আপনি বলছেন তিরিশ

ভাই মোটামুটি আমদানি কম হয়েছে দামটা একটু বাড়তি মনে হচ্ছে বাড়তি মনে হচ্ছে আমরা শেষ পর্যন্ত আসি যদি এক লাখ ত্রিশের মতো দুটা পাই তাহলে নেবো তাহলে নেবে না হলে না নেবে তাহলে গরু নেবো গরু আচ্ছা আপনাদের তো কেনাকাটার সাথে আছে ভাই কেউ যদি এই ধরনের কালেকশন চাই দেওয়া তো যাবে ইনশাল্লাহ ভাই মৈশব সব গরু হোক দেবো মোবাইল নাম্বারটা দেন জিরো ওয়ান সেভেন হ্যাঁ এইট জিরো হ্যাঁ সেভেন থ্রি হ্যাঁ সেভেন ফাইভ হ্যাঁ থ্রি সিক্স ঠিক আছে ওকে ধন্যবাদ তাহলে কত হলে বেচবেন চাচা এক লাখ পঞ্চাশ পার আচ্ছা ঠিক আছে এ জোরা এ জোড়া দাম কত আশি এক লাখ আশি কাস্টমারে কত কি বলে পঁচাত্তর দাম চাইছে দেড়শো ভাঙ্গিয়া এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে আর দেড় লাখ ভাঙিয়ে দাম বলতে বলা হয়েছে ভাই কত হলে দেওয়া যাবে ফিনিশিং একদম বাই কত হলে ছাড়বেন ছাড়বেন দামটা কত বলেন ওটাই এক লাখ হলে জোড়াটা করতে

এক লাখ ষাট চাওয়া দাম চাইলে একটু ছোট হয়ে যায় না এক লাখ ষাট চাওয়া কত কি বলে কাস্টমারে পঁচিশ তিরিশ পঁচিশ তিরিশ পর্যন্ত দাম বলে আর এক লাখ ষাট হচ্ছে চাওয়া দাম এক লাখ দিবে কি দিবেন না না বেসমেন্ট কত হলে বলেন তো ফিনিশিং দেড় পর্যন্ত দেড় পর্যন্ত লাখ পর্যন্ত হলে বিক্রি করবেন এই দেখছেন এই জোড়া মহিষের তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম তো দেখছেন যে এই ধরনের মাঝারি সাইজের মহিষগুলো কিন্তু যথেষ্ট আমদানি হয়েছে আর একেবারে ছোট সাইজের মহিষের আমদানিটা কম তবে সামনে শীত ভালো যার কারণে কিন্তু আসলে যেটা একেবারে মিনি যে মহিষ সেটা না নেওয়াটাই ব্যস্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ